Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আপনারা স্ক্রিনে পোষণ ট্র্যাকারের 22.5 ভার্সনটা দেখছেন, যে ভার্সনটা গতকাল এসেছে এবং প্রচুর সমস্যা উঠে আসছে। তো সেই সমাধান হিসেবে, মানে সমস্যার সমাধান হিসেবে আজ আবার ভার্সনটি আপডেট হয়েছে। আজকের ভার্সন কত? 22.6। তো সমস্যা যা উঠে আসছিল, ওটিপি নিয়ে প্রবলেম, ছবি ক্যাপচার নিয়ে প্রবলেম, অ্যাটেন্ডেন্স হচ্ছিল না, মানে ছবি ক্যাপচারটা ম্যান্ডেটরি ছিল। কালকে প্রচুর সমস্যা দিদিরা রিপোর্ট করেছেন। তো দেখা যাক যে যা যা সমস্যা রিপোর্টেড হয়েছিল তার সহজ সমাধান এই ভার্সনে এলো কিনা, নাকি কিছু বাকি রয়ে গেল সেটা দেখব। তো সরাসরি আমি গুগল প্লে স্টোরে চলে যাব আর প্লে স্টোরে অ্যাপটিকে আপডেট করে নেব। তো চলে যাচ্ছি গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে চলে এসেছি। তো দেখুন, পোষণ ট্র্যাকার অ্যাপটির নিচে আপডেট কথাটি এনাবেলড হয়ে গেছে। আর হোয়াটস নিউতে দেখুন লেখা আছে লাস্ট আপডেটেড 17ই জানুয়ারি 2025, মানে আজকেই আপডেট হয়েছে, জাস্ট একটু আগে আপডেট হয়েছে। কি কি আপডেট হয়েছে, কি কি ফিচার এই ভার্সনে নতুন এসেছে এবং সেটা কতটা কাজ করার জন্য উপযোগী সেটা দেখতে হবে। সেটাই হচ্ছে মেন ব্যাপার, কারণ গতকালও অ্যাপটি আপডেট হয়েছে কিন্তু কাজ করার ক্ষেত্রে প্রচুর সমস্যা উঠে এসেছে। তো নাম্বার 1 হচ্ছে হট ফিক্স ফর ওটিপি। আচ্ছা, ওটিপি ক্ষেত্রে যেখানে যা সমস্যা ছিল সেটা ফিক্স করে দেওয়া হয়েছে। ওটিপি বেসিক্যালি টিএইচআর এর ক্ষেত্রে হয়, যেসব স্টেটে টিএইচআর ডিস্ট্রিবিউশনের প্রভিশন রয়েছে সেখানে ওটিপি দিয়ে কনফার্ম করতে হয়। তো সেই জায়গাতে অনেক সময় দেখা গেছে যে ওটিপি নিয়ে সমস্যা ছিল, সেটা ফিক্স করে দেওয়া হয়েছে এই ভার্সনে। Next number 2, hot fix for crash in head count module. আচ্ছা, হেড কাউন্ট মডিউল বিষয়টা কি, ওই যে ছবি ক্যাপচারের সময় আপনারা নিশ্চয়ই দেখেছেন যে শিশুদের গ্রুপ ছবি তুলতে বলা হয়েছে, যেখানে ছবিটা ব্লার হলে হবে না, ছবিটা একটা নির্দিষ্ট অ্যাঙ্গেল থেকে ঠিকভাবে তুলতে হবে, যেখানে হেড কাউন্টটা প্রপার দেখা যাবে, এরকম কিছু স্পেসিফিকেশন ছিল। তো সেক্ষেত্রে অনেক ওয়ার্কার দিদিরাই বলেছে যে ছবিটা সাকসেসফুলি আপলোডই হচ্ছে না,
বা হেড কাউন্ট যে নাম্বারটা দেখাচ্ছে অ্যাকচুয়াল ছবির সঙ্গে সেটা ম্যাচ করছে না। অ্যাকচুয়াল ছবিতে যতগুলো বাচ্চার ছবি আছে, যতগুলো বাচ্চা রয়েছে, হেড কাউন্টটা তার থেকে কম সংখ্যক দেখাচ্ছে, ম্যাচ করছে না। তো এই যে বিষয়টা ক্র্যাশ হচ্ছিল, এইটাই বলছি, এই সমস্যাটা কালকে রিপোর্টেড হয়েছে।
সেন্টারে বসে বিভিন্নভাবে ছবি তোলার চেষ্টা করা হয়েছে কিন্তু তাতেও হচ্ছে না। এটা অনেক দিদিরাই রিপোর্ট করেছেন, কালকেও হয়নি এবং আজকেও সেম, অনেকের ক্ষেত্রেই সমস্যাটা ছিল। তো এই যে ক্র্যাশ হয়ে গেছিলো বিষয়টা, সেইটা ফিক্স করে দেওয়া হয়েছে। মানে এখানে লেখা আছে যে এই ভার্সনে ওটা ঠিক করে দেওয়া হয়েছে। কতটা ঠিক করা হয়েছে সেটা আমরা অ্যাপটিকে আপডেট করার পরই দেখতে পারবো। আর নেক্সট নাম্বার 3 হচ্ছে included skip option in photo capture during attendance.
আচ্ছা, ফটো ক্যাপচারের অ্যাটেন্ডেন্সের ক্ষেত্রে, অ্যাটেন্ডেন্সের সময় ফটো ক্যাপচারের ক্ষেত্রে স্কিপ অপশানটা ইনক্লুড করে দেওয়া হয়েছে। অর্থাৎ যেটা বুঝতে পারছি হয়তো ফটো ক্যাপচারের ব্যাপারটা ম্যান্ডেটরি না, স্কিপ করে যাওয়া যেতে পারে। সেটা আমি নিশ্চিতভাবে এক্ষুনি বলতে পারছি না, আগে পোষণ ট্র্যাকার অ্যাপটা আপডেট করি তারপরেই বলতে পারবো। তো গতকাল প্রচুর সমস্যা রিপোর্টেড হয়েছে, আমি কিন্তু একটাও ভিডিও আপলোড করিনি, কারণ আমি প্রত্যেককেই মানে আমার ওয়ার্কার দিদিদেরকে বলেছিলাম যে এই ভার্সনটা যথেষ্ট খটোমটো এবং কাজ ঠিকঠাক হচ্ছে না, তো সেই জন্য অ্যাপটিকে আপডেট না করে যতদিন কাজ করা যায় তাই করতে। তো অনেকে করে ফেলেছিলেন অ্যাপটিকে আপডেট, সেজন্য সমস্যার সম্মুখীন হতে হয়েছে। যারা আপডেট করেননি তাদের কাজ ঠিকঠাক কিন্তু হয়েছিল গতকাল। তো যাই হোক, 22.6 চলে এসেছে। এবার আপনারা সবাই নিশ্চিন্তে অ্যাপটিকে আপডেট করে নিন। আমিও অ্যাপটিকে আপডেট করে নিচ্ছি। মানে সবসময় পোষণ ট্র্যাকারের অ্যাপটি আপডেট হলেই যে আপডেট করে নিতে হবে এমনটা না, সবসময় অফিসের কনফার্মেশনের জন্য অপেক্ষা করবেন বা একটা ভালো চ্যানেল ফলো করবেন যেখানে অথেন্টিক ইনফরমেশনগুলো পাওয়া যায়। পোষণ ট্র্যাকার অ্যাপটি আপডেট হয়ে গেছে, এবার আমি লগ ইন করে নেব।
পোষণ ট্র্যাকার অ্যাপটি তো আপডেট হয়েই গেছে, এবার লগ ইন করে নেবার পালা। একদম উপরে যে মডিউলটা রয়েছে অঙ্গনওয়াড়ি ওয়ার্কারদের ক্ষেত্রে, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার যে ইউজার টাইপ সেটা সিলেক্ট করছি, সিলেক্ট করে একেবারে লগ ইন করে দেখাচ্ছি। একদম দেখুন 22.6 চলেই এসেছে, লগ ইন করব। আচ্ছা, এই ভার্সানটা দেখলাম যে এখানে নতুন করে অথেন্টিকেট করার প্রয়োজন পড়েনি। অর্থাৎ আমরা দেখেছি এক একটি ভার্সানের ক্ষেত্রে কি যখন নতুন করে লগ ইন করতে হয় তখন একবার ফরগেট এমপিন করে অথেন্টিকেট করে নিতে হয়, কিন্তু এটাতে করতে লাগেনি। আগেরটাতেও যদিও করতে লাগেনি, তো দেখলাম হয়নি, অথেন্টিকেট করার প্রয়োজন পড়েনি, এমনি লগ ইন হয়ে গেছে। এবার একটা একটা করে ফিচার ধরে ধরে আলোচনা করব। যেমন প্রথমের ফিচারটা হচ্ছে নাম্বার 1, হট ফিক্স ফর ওটিপি। আচ্ছা, যেটা আগেই বললাম যে ওটিপিটা কাদের ক্ষেত্রে প্রযোজ্য, যাদের টিএইচআর ডিস্ট্রিবিউশন হয়। টিএইচআর ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে ফেস রিকগনিশন এবং ওটিপি দুটোই অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেহেতু আমাদের রাজ্যে অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলে টিএইচআর এর কোনো প্রভিশন নেই এই মুহূর্তে, সেই জন্য ওটিপি ইস্যুটা এই মুহূর্তে আমাদের ক্ষেত্রে নয়। তবুও ওটিপি আর যে যে পারপাসে ওটিপি লাগে সেটা হচ্ছে ফরগেট এমপিন করার সময় মোবাইলে ওটিপি যায়, আর যায় কি মাইগ্রেট ইন করার সময়, তাই তো? তো এই দুটো ক্ষেত্রেও যদি ওটিপি নিয়ে সমস্যা থাকে তো সেটা ফিক্স করে দেওয়া হয়েছে। ইনফ্যাক্ট সেটাই লেখা আছে হট ফিক্স ফর ওটিপি, মানে ওটিপি নিয়ে যা সমস্যা ছিল, ওটিপি আসছিল না বেনিফিশিয়ারি মোবাইলে, এরকম যদি হয়ে থাকে সেটা সলভ হয়ে গেছে। তো এবার এটা আপনারাই বলতে পারবেন যারা মাইগ্রেট ইন করতে গিয়ে ওটিপি পাচ্ছিলেন না বা ফরগেট এমপিন করতে গিয়ে ওটিপি আসছিল না, তারা একবার দেখতে পারেন যে ওটিপি এবার আসছে কিনা, নাকি আগের সমস্যা রয়েই গেছে, এটা আপনারা দেখতে পারেন। তবে নতুন ভার্সন যেহেতু আপডেট হয়েছে, আশা করা যায় যে ওটিপি সমস্যা সলভ হয়ে যাবে।
নেক্সট নাম্বার 2 হচ্ছে hot fix for crash in head count module.
Head count module ব্যাপারটা কি, যখন এই যে এই ছবি ক্যাপচারের জায়গাটা চিলড্রেন্স গ্রুপ ফটো, এখানে not captured লেখা আছে, এইখানে যখন ক্লিক করছি, এই যে এখানে শিশুরা যে রয়েছে, এখানে শিশুদেরকে আই কন্ট্যাক্ট বজায় রেখে ছবিটা তুলতে হচ্ছিল এবং কতজন শিশু রয়েছে তার হেড কাউন্ট এখানে শো করছিল এবং তার নিচে ছবিটা ক্যাপচার করার পরে হেড কাউন্ট শো করছে। এখন যেমন স্ক্রিনে দেখতে পাচ্ছেন ঠিক এটার কথা বলছি। আমি প্রাইভেসির জন্য ছবিটা ব্লার করে দিচ্ছি, কিন্তু যে ছবিটা রয়েছে এখানে, এখানে 8-এর থেকে অনেক বেশি শিশু রয়েছে, কিন্তু হেড কাউন্ট কি হচ্ছে 8 দেখাচ্ছে। তো এই যে ভুল হচ্ছিল বা এই হেড কাউন্ট অনেকের আবার ছবি ওঠেনি ঠিকঠাক করে, ছবি ওঠার জায়গাটা যতই সাবমিট করার চেষ্টা করা হয় সেটা সাকসেসফুলি হচ্ছিলই না, সেটা আলাদা ব্যাপার। বাট হেড কাউন্টের যে ব্যাপারটা, হেড কাউন্ট মডিউলটা যেটা ইন্ট্রোডিউসড হয়েছে, যে যতজন শিশু থাকবে সেন্টারে তাদেরকে একসঙ্গে একটি ফ্রেমে ছবি তুলতে হবে। তো এই যে হেড কাউন্ট মডিউলটা সেটা ম্যাচ করছিল না, যে ছবি ছিল সেই ছবিতে যতজন হেড কাউন্ট ছিল, যতগুলো শিশুর দেখা যাচ্ছে, শিশুকে দেখা যাচ্ছে, সেই অনুযায়ী সেটা ঠিকঠাক করে রিপোর্ট আসছিল না। তো সেই ক্র্যাশটাকে ঠিক করে দেওয়া হয়েছে, সেটা সমাধান হয়ে গেছে হেড কাউন্ট মডিউলটা। তো সেটা দেখা যাবে আগামীকাল যখন আপনারা সেন্টারে যাবেন এবং সেন্টারে শিশুদেরকে নিয়ে প্রি স্কুল এডুকেশন দেবেন আর সবাইকে যখন একই ফ্রেমে ছবি তুলবেন, তখনই দেখা যাবে যে হেড কাউন্ট মডিউলটা ঠিকঠাক করে শো করছে কিনা বা ক্র্যাশ হচ্ছে কিনা। তো আরো একটা জিনিস এই ভার্সনে এসেছে, আরো একটা ফিচার, সেটা হচ্ছে number 3, included skip option in photo capture during attendance. বেশ, মানে ফটো ক্যাপচার অ্যাটেন্ডেন্সের ক্ষেত্রে অ্যাটেন্ডেন্সের সময় ফটো ক্যাপচারের যে অপশানটা, অর্থাৎ এই যে অপশানটা, সেটা তো কালকের ভার্সনে ম্যান্ডেট ফিচার ছিল, তো আজকে দেখুন স্কিপ অপশানটা এনাবেলড করে দিয়েছে। এটাই বলছে যে স্কিপ অপশানটাকে ইনক্লুড করে দেওয়া হয়েছে, অর্থাৎ ছবি ক্যাপচারের ব্যাপারটা বাধ্যতামূলক রইল না। সেটা প্র্যাকটিক্যালি দেখে নেবো। এই যে এখন নিচে যে স্কিপ অপশানটা রয়েছে, তো আমি স্কিপ করছি, স্কিপ করে দেখবো যে অ্যাটেন্ডেন্স দেওয়া যাচ্ছে কিনা। আমি অ্যাটেন্ডেন্সে ক্লিক করছি, আমি এমনি র্যান্ডম কয়েকটা শিশুর অ্যাটেন্ডেন্স আমি দিচ্ছি, দেওয়ার চেষ্টা করছি। এই চারজন শিশুকে আমি টিক মার্ক করছি আর সাবমিট করছি। দেখুন অ্যাটেন্ডেন্স হয়ে গেল, ডিটেলস সাকসেসফুলি আপডেটেড, মানে অ্যাটেন্ডেন্স হয়ে গেল। আমি অ্যাটেন্ডেন্সে ক্লিক করছি, দেখুন চারটে শিশু আমি অ্যাটেন্ডেন্স দিয়েছিলাম যেটা দেখাচ্ছে। তো এরকম আমি যদি সব শিশুর অ্যাটেন্ডেন্স দিই তাহলে সেটা সাবমিট হয়ে যাচ্ছে। তো এটা একটা ভীষণ গুরুত্বপূর্ণ ফিচার, যে দিদিরা ছবি ক্যাপচার নিয়ে ভয় পাচ্ছিলেন তাদের ক্ষেত্রে আর এই সমস্যাটা রইল না। ডেলি ট্র্যাকিং ঠিক আগের মতোই হবে যেমনটা আগে আপনারা করতেন।
তো এই যে ভিডিওটা, এটা 22.6 ভার্সানটা এলো বলেই আমি ভিডিওটা আপলোড করলাম। আমি কিন্তু কালকে কোনো ভিডিও আপলোড করিনি। 22.5 কিভাবে ব্যবহার করবেন আর এটাতে যে এত গুরুত্বপূর্ণ চেঞ্জ এসেছে সেটা কালকে করিনি, কারণ দিদিরা রিপোর্ট করছিলেন যে কাজ করতে সমস্যা হচ্ছে এবং স্টেট থেকেও আমাদের গাইডেন্স ছিল যে খুব তাড়াতাড়ি অ্যাপটিকে আপডেট করা হবে, কারণ এই সমস্যাগুলো খুব রিপোর্টেড ইস্যু, খুব তাড়াতাড়ি সমাধান হবে এবং খুব তাড়াতাড়ি পোষণ ট্র্যাকার আপডেট হবে এবং সেটা যে একদিনের মধ্যে মানে পরের দিনকেই আপডেট হয়ে যাবে সেটা ভাবিনি। যাই হোক, আজকে আপডেট হয়ে গেল এক্ষুনি। তো আপনারা প্রত্যেকেই অ্যাপটিকে আপডেট করে নিন আর কাজ করতে থাকুন। এরপর আমি আস্তে আস্তে আপনাদেরকে একটা একটা করে ফিচার ধরে ধরে পরে বুঝিয়ে দেবো। তো যদি কারো কোনো কনফিউশন থাকে অবশ্যই আমার কমেন্ট সেকশনে লিখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।